সো ভিউয়ার্স, আজকে হচ্ছে সয়া নাগেট রান্না করব। আমার কাছে মনে হচ্ছিল যে অনেক দিন আমি হচ্ছে সয়া নাগেট খাই নাই। কোনো জায়গাতে এটা সয়া নাগেট বলে, কোনো জায়গাতে সয়া বল বলে, তা আমি দুটাই বলি, আমার কোনো ঠিক ঠিকানা নাই আসলে কি বলবো না বলবো, যেটা ভালো লাগে সেটাই বলি। আর সয়া নাগেটের দাম একবারই কম, 150 টাকা করে কেজি। তো আমি এখানে মাত্র 100 গ্রাম নিয়েছি, 100 গ্রাম না, ধরতে গেলে 20 টাকা নিয়েছি। তো 20 টাকাতে দেখেন আমার একদম এই পাতিলটা ভরে গেছে, ঠিক আছে। তো সয়া নাগেট আসলে কিন্তু অনেকে পছন্দ করেন খেতে, আবার অনেকেই পছন্দ করেন না। এটা আসলে এক একজনের এক এক রকম টেস্ট মুখের। আর সয়া নাগেট কিন্তু রেস্টুরেন্টে মারাত্মক পরিমাণে ব্যবহার করা হয়। ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে তারা হচ্ছে সুন্দর করে বিরিয়ানি, স্যুপ, নুডলসের মধ্যে দিয়ে দেয়, মনে হয় যে মাংস দেওয়া আছে, একটা ভাব লাগে এরকম। যারা চিনেন তারা হচ্ছে চিনে যাবে, বাট হচ্ছে যারা চিনেন না এই সয়া নাগেট, তারা রেস্টুরেন্টে যদি হঠাৎ করে খাইতে যান তাহলে চিনতে পারবেন না যে এটা সয়া নাগেট নাকি অন্য কিছু। তো যদি মজা করে রান্না করা যায় তাহলে কিন্তু সব খাবারই খেতে ভালো লাগে, আর যদি মজা না হয় তাহলে হয়তো বা গরুর মাংসটাও ভালো লাগে না, এটাই হবে স্বাভাবিক। তো সয়া নাগেট রান্না করা তো একদমই সহজ। এটাকে আমি হচ্ছে জাস্ট পাতিলের মধ্যে গরম পানি, তার মধ্যে সামান্য নুন দিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি সয়া নাগেট। এটাকে একটুখানি সময় ধরে সিদ্ধ করব, তারপর এটার পানি ঝরিয়ে তেলে হালকা করে ভেজে নিব। তো সিদ্ধ করার সময় তো অবশ্যই খেয়াল রাখবেন যেন অতিরিক্ত সিদ্ধ না হয়ে যায়। অতিরিক্ত সিদ্ধ হয়ে গেলে আবার প্যাচ প্যাচ করবে, তখন খেতে ভালো লাগবে না। একটা মানে মাঝারি আঁচে রাখবেন কিন্তু, ঠিক আছে, বেশি সিদ্ধ করবেন না। আমি আজকে একটু অন্যভাবে সয়াবলটা রান্না করব। সয়াবলের মধ্যে আলু দিব, বাট হচ্ছে কিউব করে। আমার কাছে মনে হলো যে কিউব করে সয়াবলে আলুটা দিলে মনে হয় ভালো লাগবে, তার জন্য আলাদা করে ভেজে নিচ্ছি। আর একটু আগে আমি একটা অঘটন করেছি, মানে অঘটনের তো শেষ নাই। মটরশুঁটি বাছছিলাম, এই যে মটরশুঁটি। তো মটরশুঁটি বাছতে বাছতে মটরশুঁটি বেছে রাখছিলাম প্লেটে, আর ময়লাগুলো মেঝেতে ফেলছিলাম। তো কি যেন টেনশন করছিলাম নাকি অন্যমনস্ক হয়েছিলাম। বাছা যখন শেষ হয়ে গেছে তখন আমি আমার নিচের যে ময়লাগুলো, সেই ময়লাগুলো মটরশুঁটির উপরে দিয়েছি, প্লেটের উপরে দিয়ে পলিথিনের মধ্যে, ময়লার যে পলিথিন থাকে তার মধ্যে ঢেলে দিয়েছি। তো এখন ময়লার যে পলিথিনের মধ্যে দিলাম, তারপরে আমার হুঁশ আসছে যে আল্লাহ, আমি কি পাগল হয়েছি নাকি? তো ওটা তো ফেলে দিয়েছি, কি করব। আর হাতে যেহেতু সময় নাই, আজকে আমার বাইরে কাজ আছে, that's why এই যে ইটুসখানি মটরশুঁটি আবার পরে বাছলাম। কি একটা ব্যাপার স্যাপার, মাঝে মধ্যে এমন হয়, কোথায় যেন মনটা চলে যায়, অনেক সময়তেই ভুলে যাই, বুঝি না এমন কেন হয়। যাই হোক, আলুগুলো গায়ে এখন আমি সুন্দর করে ভাজিয়া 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 করব। আর এই যে মটরশুঁটিগুলো বেছে নিয়েছি, সয়াবলের মধ্যে দিয়ে দিলাম। সয়াবলটা কিন্তু মূলত সিদ্ধ করার পরে এইভাবে পানি ঝরিয়ে নেবেন, আর অবশ্যই অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন, কারণ এটা খোলাভাবে বাজারে বিক্রি করে, অনেক ধুলাবালি থাকে এটার মধ্যে। আমি যখন এটা ধুয়ে রান্না করার আগে অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন, না তো এর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ময়লা থাকে। আমি যখন আজকে ধুয়েছিলাম মারাত্মক ময়লা ছিল, দেখেন ধুয়েছি সাদা একদম ফকফকা হয়ে গেছে, তাই না? এখন এটাকে আমার যে আলু আছে সেই আলুর সাথে ভাজাভাজি করবো গাইস।
আমার আলুটা সুন্দর মচমচা ফচফচা হয়ে গেছে, তো এর ভিতরে দিয়ে দিলাম। আল্লাহ স্বাদ দিও, বরকত দিও, আল্লাহ আল্লাহ স্বাদ দিও, স্বাদ স্বাদ সুস্বাদু যেন লাগে আল্লাহ। আমি যখনই রান্না করি মনে মনে এই মন্ত্রটা পড়ি, আল্লাহ স্বাদ দিও, স্বাদ দিও। এত কষ্ট করে রান্না করছি, তা যদি খেতে ভালো না লাগে। এটাকে এইভাবে উল্টাইয়া পাল্টাইয়া লাড়িয়া দিব এবং অবশ্যই তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব এবং কিঞ্চিত পরিমাণ হলুদ দিয়ে দেবো, না তো সাদা খ্যাতখ্যাতা হয়ে আছে। আমি হচ্ছে এটা রাঁধুনি হলুদ দিচ্ছি, কারণ রাঁধুনি হলুদ আবার একটুখানি দিলেই অনেক রং হয়ে যায়। আমি রাঁধুনি ফাঁধুনি কিনি না, আমি আমাদের রাজশাহীর স্থানীয় সূর্য মার্কা হলুদ কিনি, মরিচ কিনি। বাট এটা হচ্ছে আমার স্বামী নিয়ে আসছে রাঁধুনি। আমি চিল্লাইছি কেন রাঁধুনি আনছে, এটা দাম না বেশি। এরপরে আর কি বলবে বেচারা স্বামী বলছে ঠিক আছে, এরপর থেকে খোলা বাজার থেকে নিয়ে এসে দিব। হ্যাঁ তাই নিয়ে এসে দিও। আর সামান্য পরিমাণ অবশ্যই এটার মধ্যে জিরার গুঁড়াও দিয়ে দিবেন। আর সয়াবল রান্না করার সময় অবশ্যই চেষ্টা করবেন রাঁধুনি, এই যে গরুর মাংসের মশলা, শুধু রাঁধুনি রাঁধুনি না, অন্য আরও অনেক কোম্পানি আছে, চাইলে আপনার অন্য কোম্পানির মাংসর মশলাটা নিতে পারেন। এটা দিলে কিন্তু একটু স্বাদটা অন্যরকম লাগে, ট্রাই করে দেখবেন। হালকা পেঁয়াজ ভাজা দিয়েছিলাম আর কিছু বাটা মশলা দিয়ে দিলাম। এখন এটা ইচ্ছা মতো ভুনাবো, এমনি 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 ভুনাবো। মশলা ভুনানোর সময় আবার মাঝে মাঝে আমার হাঁচি আসে। এই যে এখন আমার ভেজে রাখা সয়াবল দিয়ে দিলাম। এখন এটাকে লাড়া চাড়া লাড়া চাড়া করবো। অনেকে মনে করেন যে সয়াবলটা আসলে কি দিয়ে বানায়, মনে হয় কি, একজন তো বলে দিচ্ছে আমাকে যেটা মনে হয় সাপ কেটে কেটে কুচি কুচি করে সিদ্ধ করে তারপরে হচ্ছে এরকম করে সয়াবল বানায়। আমার শুনে এটা অনেক কৌতূহল হচ্ছিল যে আসলে তো তাই হতেও পারে, মাংস মাংস লাগে। পরে আবার ইউটিউবে সার্চ দিলাম, সার্চ দিয়ে পরে দেখি যে এটা আসলে আমাদের যে সয়াবিন তেল তৈরি করে সেই সয়ার আঁশ থেকে হচ্ছে এটা মেশিনে প্রক্রিয়াজাত করা হয়। তো তারপরে আমার শান্তি হয়েছে, আসলে একটা জিনিস খাবো সেটা যদি না জেনে খাই তাহলে অনেকটা সন্দেহ জাগে কি দিয়ে তৈরি করা হয়, কি দিয়ে তৈরি করা হয়। তো আর এই সয়াবলটা কিন্তু বেসিক্যালি হিন্দু মানুষরা যারা আছেন হিন্দু ধর্মের, তারা অনেক বেশি খায় মাংসের পরিবর্তে। আর আমরা মুসলিমরা তো হর হামেশাই সয়াবল স্যুপের মধ্যে, নুডলসের মধ্যে খেয়েই থাকি। এটা আসলে এক একজনের এক এক রকম টেস্ট। এটাকে এখন সুন্দর করে দেখেন কত সুন্দর দেখছেন কষানো কষানো হয়ে গেছে। আর একটু কষাবো, দেন পানি দিয়ে দেবো। একটা মাপ অনুযায়ী পানি দিয়ে দিব, অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই, তখন আবার বলগুলো দেখা যাচ্ছে ফুলে ফুলে টোপা হয়ে যাবে। পরিমাণ মতো দিলেই হবে, একটা আন্দাজ মতো। এখন এটাকে ঢেকে দিব আর অপেক্ষা করব, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
সো গ্যাস, ফাইনালি এটা হচ্ছে আমার সয়াবল রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুগন্ধ আসছে। আর মটরশুঁটি দেওয়ার কারণে হয়তো বা আজকে আর একটু বেশি ভালো লাগবে। যারা যারা সয়াবল পছন্দ করেন অবশ্যই এমনি রান্না করতে পারেন মটরশুঁটি আলু দিয়ে। আর যারা কখনো খান নাই তারাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।